সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে পাক বলবেন আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কান্দে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেছ আমি জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাম থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে রব্বুড়ার আমি গান দিয়ে এই কারণে জাহান নাম থেকে মাফ করেছ তোমার সুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের শুক্রান আমার নাকে আসতেছি কপালে নাই যাওয়ান আমি কাঁদি এই জন্য তুমি যদি মেহের করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতাম আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরেশতাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করাই দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লুকচি বলবে রব্বুল আলামিন কান্দি এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নিয়ামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখা করি যারা ঠান্ডা বানাইতাম তবে আমি ওয়াদা করি জান্নাতের কোন নাচ নিয়ামত কোন ফল আমি খাব না ধরবো না সইব না একটু খানিক করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করাই দাও জানদারে ঠান্ডা আল্লাহর আল্লাহ রকুল আলমিন ফেরেস্তারের বলবেন আমারে মানদারে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দে আল্লাহর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরও জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তো দরজার কাছে আসতে চাইছি রে আয়না দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আলামিন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটিবার জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছো তুমি রহমান রহিম গফুরুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইরে করে দিও না আল্লাহ রব্বুল আরবিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রব্বুল আরবিন গলিজা যা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাত এইরকম রিজার্ভ করে রাখছি সুহান সুহান